আসসালামু আলাইকুম, ট্রিপল ই কোচিং হোমের পক্ষ থেকে আপনাকে স্বাগত জানাই। SAE Question Bank সলিউশনের ধারাবাহিকতায় আজকে আমরা চার নাম্বার প্রশ্নের বিস্তারিত ব্যাখ্যা সহ সমাধান নিয়ে হাজির হয়েছি। P G C B Power Grid Company of Bangladesh, যেটার বর্তমান নাম Power Grid Bangladesh P L C, sub assistant engineer electrical পদের পরীক্ষা অনুষ্ঠিত হয়েছিল এক এক দুই হাজার একুশ সালে। পরীক্ষা অনুষ্ঠিত হয়েছিল BUET এ। পরীক্ষার সময়সীমা ছিল ষাট মিনিট, সর্বমোট নাম্বার ছিল একশো। তো আপনারা জানেন এই ধরনের পরীক্ষায় দুইটি অংশে পরীক্ষা অনুষ্ঠিত হয়, একটি হচ্ছে নন ডিপার্টমেন্ট আর একটি হচ্ছে ডিপার্টমেন্ট। ডিপার্টমেন্ট অংশে ছিল আটটি কোশ্চেন আর নন ডিপার্টমেন্টে ছিল বাকিগুলো এমসিকিউ টাইপের। তো ডিপার্টমেন্ট অংশের যে আটটি কোশ্চেন আছে তার সমাধান আমরা করব। চলুন বিস্তারিত সমস্যার সমাধান শুরু করা যাক। শুরুতেই একটি ম্যাথ আমরা একটা থিওরি দেখতে পাচ্ছি আর কি, ইলেকট্রনিক্স থেকে এটা এসেছে রেকটিফায়ার সম্পর্কে। আপনারা জানেন রেকটিফায়ারের কাজ কি? রেকটিফায়ারের কাজ হচ্ছে এসিকে কি করে, ডিসিতে করে কনভার্ট করে, তাই না? আচ্ছা, ডিসিতে কনভার্ট করলে কিন্তু আমরা পিওর ডিসি পাই না, সেটা কি পালসেটিং ডিসি পাই আর কি। পালসেটিং ডিসিকে আমরা যখন ফিল্টারের মাধ্যমে নেই ফিল্টারের মাধ্যমে নেই তখন আমরা কি পাই বলেন তো? পালসেটিং ডিসি হচ্ছে এসি মিশ্রিত ডিসি, তখন আমরা পিওর ডিসি পাই আর কি। তো যাই হোক, এটা একটা বেসিক ছিল, যাই হোক তারপর আমরা বললাম। ওকে, তাহলে আমরা যদি একটা ফুল ওয়েভ ব্রিজ রেকটিফায়ার ড্র করি তাহলে কেমন হয় একটু খেয়াল করেন। শুরুতে আমরা একটা ট্রান্সফরমার নেই। ওকে, আমরা এখানে কি এসি সাপ্লাই দিব আর কি। ওকে, তো জানেন ফুল ওয়েভ ব্রিজ রেকটিফায়ারে কয়টা ডায়োড থাকে? আমরা জানি চারটি ডায়োড থাকে, তাই না? ওকে, এটা ডি ওয়ান, এটা ডি টু, আবার এটা যদি ডি থ্রি ধরি, আবার এটা ডি ফোর। আচ্ছা, আর এখানে আমাদের লোড রেজিস্টার। আচ্ছা, একটু ড্রয়িংটা একটু এলোমেলো হয়ে যাচ্ছে, আপনারা আশা করি বুঝতে পারছেন। D one, D two, D three, D four. আচ্ছা, তো খেয়াল করেন এটা আমাদের হচ্ছে আমরা যে ভি আউটটা পাই এটা হচ্ছে আর এটা পজিটিভ, এ পাশে নেগেটিভ। আচ্ছা, এখানে ভি জিরো যেটা পাই সেটাই আমাদের আউটপুট আর কি। তো আমরা একটু যদি মানে আউটপুট আর ইনপুটের ইয়েটা দেখি তাহলে আমরা বুঝতে পারবো যে ইনপুট কেমন দিলে আউটপুট কেমন পাবো আর কি। সে আমরা এটা আমরা ভিআইএন ইনপুট দিলাম। আচ্ছা, ইনপুট যদি দিই তাহলে এটা এরকম ইনপুট এরকম দিলাম এটি, তাহলে এটা আউটপুটটা আমরা কেমন পেতে পারি। আর এখানে সে ধরেন যে ডায়োড যেগুলো আছে ডায়োডগুলো কি আইডিয়াল, ডায়োডগুলো আইডিয়াল ধরে নিলাম। আচ্ছা, তাহলে ওয়েবগুলো যেগুলা হবে ওকে। আচ্ছা, এখানে আমরা একটু বোঝার চেষ্টা করি, যখন পজিটিভ আমরা দিব তখন এই প্রান্তে পজিটিভ, এই প্রান্তে যখন নেগেটিভ দিব তখন এখানে পজিটিভ, তাই না? পজিটিভ যদি আসে তাহলে কোনটা আমার ইয়ে কানেকশানে যাচ্ছে ফরওয়ার্ডে, এটা ফরওয়ার্ডে যাচ্ছে, আর এটা কি হবে, এটা তখন আমার ওপেন হচ্ছে, তাই না? ওপেন হচ্ছে। দেন আমরা এই দিক থেকে কানেকশান এই দিকে গিয়ে এই যে ভি জিরোতে গিয়ে আবার এই দিক দিয়ে এসে সার্কিট কমপ্লিট করছে। তাইলে এখানে কোন দুটা ডায়োডের কারণে আমরা আউটপুট পাচ্ছি, right, D one D two. Okay, এখন আবার যখন আমরা যখন আমরা নেগেটিভ দিব তখন কীরকম হয় একটু দেখি, একটু মিশে গেছে আর কি। আচ্ছা, যখন আমরা নেগেটিভ দিব তখন খেয়াল করেন এ প্রান্তটা নেগেটিভ, এ প্রান্তটা পজিটিভ, তাই না? নেগেটিভ যখন দিচ্ছি তখন কোনটা ফরওয়ার্ডে যাবে কোনটা রিভার্সে যাবে, এটা এটা রিভার্সে যাবে, তাই না? এটা ওপেন, আর মানে এটা আর কি, যাই হোক রিভার্সে এটা মানে এটা ফরওয়ার্ড কানেকশনে যাবে, তো এটা তখন ক্লোজ হয়ে যাবে। পাওয়ারটা এইদিকে দিয়ে এই দিক দিয়ে এখানে এসে আবার মানে দুইটা পথ পেয়েছে প্রান্ত, এখানে এসে এইদিকে একটা এইদিকে একটা, এদিকে তো যাবে না, তাই না? যেহেতু এটা এখানে পজিটিভ প্রয়োজন ছিল ফরওয়ার্ড বায়াসের জন্য। আচ্ছা, দেন এই এই দিক দিয়ে এইদিকে সার্কিট ক্লোজ করবে। তাহলে এটা পাচ্ছি আমরা ডি থ্রি ডি ফোরের জন্য, তাই না? এটা D one D two D three D four. তেমনিভাবে এই সাইকেল, এই অর্ধ সাইকেলের জন্য D one D two D three D four, এখানে টি, আর এইটা এটা তো আমরা ভি আউট দেখালাম আর কি। তো এটা আমাদের হচ্ছে কাঙ্ক্ষিত। আচ্ছা, যে ইনপুট আর আউটপুটের যে ডিফারেন্সটা ফুল ওয়েভ ব্রিজ রেকটিফায়ার। তা আপনি দেখতে পাচ্ছেন এটা কিন্তু মানে পালসেটিং ডিসি, এখানে কিন্তু ডিসি হলো না আর কি। যদি ডিসি হতো তাহলে তো আমাদের এইরকম পাওয়ার কথা ছিল ডাইরেক্ট আর কি, ডাইরেক্ট কারেন্ট এরকম অ্যাম্পলিটিউডে এরকম পাওয়ার কথা ছিল, কিন্তু এই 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 অংশগুলোতে তো আমরা পাচ্ছি না। তো ফিল্টারের মাধ্যমে আমরা এটা মানে এই প্রবলেমটা সলভ করতে পারি। এটাকে বলে পালসেটিং ডিসি, মানে এসি মিশ্রিত ডিসি আর কি। এটা তো আপনারা জানেন, তারপর বললাম। আচ্ছা, দুই নম্বর দেখেন, নিচের সার্কিটের নিচের সার্কিটের ডায়োডটি আইডিয়াল হলে আই এর মান কত? আচ্ছা, ডায়োড দুটো দেখতে পাচ্ছেন, এখানে একটা ডায়োড, এখানে একটা ডায়োড। তো এখানে বলেই দিয়েছে যে আইডিয়াল ডায়োড। তো আইডিয়াল ডায়োড হলে আই এর ভ্যালুটা বের করতে বলেছে, এখানে আই দেখতে পাচ্ছেন। আচ্ছা, এই এই ধরনের ম্যাথে দেখেন দুইটা সোর্স আছে, একটা হচ্ছে ওয়ান ভোল্ট, একটা হচ্ছে টু ভোল্ট। তো এক একসাথে অ্যাট এ টাইমে দুইটা সোর্স কখনোই কাজ করতে পারে না আর কি। তো এখানে দেখেন এখানে ওয়ান ভোল্ট, এখানে দুই ভোল্ট আর কি। গ্রাউন্ডের সাথে যদি আমরা চিন্তা করি জিরো ভোল্ট এখানে আছে, তো সে এটাও কানেকশন পাইছে, এটা কানেকশন পাইছে, তো এটা গ্রাউন্ডে। তো তাহলে দেখেন কোনটার পার্থক্যটা, ভোল্টেজ পার্থক্যটা, বিভব পার্থক্য বেশি, এটা না নাকি? হ্যাঁ, এখানে দুই, আর এখানে এর সাথে যদি চিন্তা করি এটা হচ্ছে এক ভোল্ট। তো যে ভোল্টেজের মানে বিভব পার্থক্য বেশি সেটাই কন্ডাকশনে যাবে আর কি। এটা একটা রুলস আছে, একসাথে দুইটা কন্ডাকশনে যাবে না। এটা একটা থাম্ব রুল হিসেবে চিন্তা করতে পারেন। এই ধরনের ম্যাথ কয়েকবার পরীক্ষা এসেছে, সহকারী প্রকৌশলী পরীক্ষায় এসেছে এবং উপসহকারী প্রকৌশলী পরীক্ষায়ও এসেছে। তাহলে আমাদের এখানে ভি জিরো কী পাবো? ভি জিরো ইকুয়াল হচ্ছে টু ভোল্ট, যেহেতু কি বলা আছে আইডিয়াল, ডায়োডটা আইডিয়াল। ওকে, তাহলে I equal কি ভি জিরো বাই আর। এখানে ভি জিরো কত? টু ভোল্ট, আর এর ভ্যালু হচ্ছে ওয়ান কে, তাহলে হচ্ছে টু মিলি অ্যাম্পিয়ার। তাহলে এটা হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত উত্তর। আচ্ছা, তিন নম্বর দেখেন নিচের সার্কিটতে ভি ওয়ান এবং ভি টু বের করতে বলছে। এখানে দেখেন ভি ওয়ান, এখানে হচ্ছে ভি টু। এই ধরনের সার্কিটে আমরা ফর্মুলা না দিয়ে আমরা কেসিএল যেভাবে জানি সেভাবে করার চেষ্টা করবো আর কি। কেসিএল দিয়ে এই জায়গার ভোল্টেজটা কত বলেন তো? এখানে জিরো ভোল্ট, এই ভোল্টেজটা তো এখানে, তাই না? তাহলে এখানে যদি কেসিএল অ্যাপ্লাই করি তাহলে কারেন্টটা তো এইদিকে যাচ্ছে, দেন কারেন্টটা এইদিকে যাচ্ছে। তাহলে সিক্স মাইনাস সিক্স সিক্স মাইনাস, একটু আমার সমস্যা করতেছে, six minus zero by ten K equal হচ্ছে জিরো মাইনাস এই যে V one, V one by ten K, এটাই তো আগত নির্গত সমান। তাহলে এই ভি ওয়ান ইকুয়াল হচ্ছে মাইনাস সিক্স ভোল্ট। তাহলে এখানে একটা অ্যান্সার পেলাম আর কি। ওকে, দেন আমরা যদি দেখি এই যে ভি ওয়ান পেলাম, এখানে সামেশন টাইপের যে অ্যাম্পলিফায়ারগুলো রয়েছে সেগুলো, তারপর আমরা ফর্মুলা দিয়ে করার চেষ্টা করব। এখানে ভোল্টেজ কত? জিরো, তাহলে এখানেও ভোল্টেজ জিরো, তাহলে আমরা minus six minus zero by ten K equal দুই, ইকুয়াল না সরি দুইটা আছে এখানে, প্লাস দুই minus zero by ten K equal হচ্ছে zero minus V zero by ten K. তাহলে minus four minus V zero, sorry V zero বা ভি টু, এখানে ভুল করতেছি বারবার, সরি, ভি টু ইকুয়াল হচ্ছে ফোর ভোল্ট। তাহলে এটা একটা কাঙ্ক্ষিত উত্তর আর কি। আশা করি বুঝতে পারছেন। যদি না বুঝে থাকেন তাহলে কমেন্টসে লিখবেন, আমি বলে দেওয়ার চেষ্টা করবো আর কি কোন অংশটা বোঝেন নাই, আমি আমার মতো বলার চেষ্টা করবো। যদিও আমার চ্যানেলটা খুবই ছোট, তো আশা করছি যদি আপনারা উপকৃত হন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইকস দিবেন একটা, আর যদি কোনো মন্তব্য করার মতো থাকে প্লিজ অনুগ্রহ করে মন্তব্য করবেন, ভালো লাগে খারাপ লাগে। ওকে, আচ্ছা চার নাম্বার প্রশ্নটা আমরা দেখি, প্রতিটি রেজিস্ট্যান্সের মান তিন হলে নিম্নের সার্কিটে আর ই কিউ। আচ্ছা দেখেন একটা সার্কিট দেওয়া আছে, এগুলো তিন আর কি, প্রত্যেকটা তিন ওহম করে, তাহলে আর ই কিউ। আচ্ছা আমি আমার এক বড় ভাইয়ের কাছ থেকে ডিসি সার্কিট শিখেছিলাম আর কি, তো উনি আমাকে একটা থিওরি দিয়েছিল যে ডিসি সার্কিটগুলো ম্যাক্সিমাম যে চাকরি পরীক্ষা থাকে সেগুলো ট্র্যাপ থাকে আর কি, দেখে মনে হয় খুবই ইজি কিন্তু অনেক সময় ট্র্যাপ থাকে, যার কারণে অঙ্কগুলো ভুল করি। তো আমাদের প্রথমেই লক্ষ্য করতে হবে এই সার্কিটে কোনো ওপেন পার্ট আছে কি না অর শর্ট আছে কি না। এই দুইটা যদি আমরা আইডেন্টিফাই করতে পারি তাহলে আমাদের ডিসি সার্কিটগুলো খুবই সহজ, এবং ডিসি সার্কিটগুলো নর্মালি সহজেই হয়, কিন্তু একটা ট্রিক্স থাকে যে ওপেন বা শর্ট। আচ্ছা এই ম্যাথটা দেখতে পাচ্ছেন যে এই প্রান্ত থেকে এটা ইজিলি বোঝা যাচ্ছে যে এই প্রান্তটা কী করা আছে, শর্ট করা আছে, তাই না? তো শর্ট করা থাকলে পুরো অংশ বাদ যাবে, তাই না? এই দুই টার্মিনালের মধ্যে যেগুলো রেজিস্ট্যান্স আছে সব বাদ যাবে। তাহলে যদি সার্কিটটা ড্র করি আমরা কী হয়, কীরকম হয় দেখেন, তাহলে এটার মাধ্যমে কি করা আছে, শর্ট করা আছে। তাহলে এখানে তিন, এখানে তিন, এটা এ, এটা এ প্রান্ত, এটা হচ্ছে বি প্রান্ত। তাহলে আর ই কিউ কত হবে, ইকুইভ্যালেন্ট রেজিস্ট্যান্স তিন প্লাস তিন ছয় ওহম। এটা হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত উত্তর। তো আমরা পাঁচ নম্বর ম্যাথে যাই। দেখেন এখানে কি বলা আছে, এখানে বলা আছে যে একটি দশ কিলোমিটার অপটিক্যাল ফাইবারের characteristics loss two point five dB per kilometre. আচ্ছা, লস দেওয়া আছে two point five dB per kilometre এবং ইনপুট পাওয়ার চারশো মিলিওয়াট হলে আউটপুট পাওয়ার কত? লস দেওয়া আছে, আমাদের ইনপুট পাওয়ার দেওয়া আছে, আউটপুট পাওয়ার বের করতে বলেছে। ইনপুট পাওয়ার মানে কি? পিআই মানে হচ্ছে ইনপুট পাওয়ার অথবা যে পাওয়ারটা আমরা লঞ্চ করছি মানে ফাইবারে, power launched in optical fibre, এটা হচ্ছে পিআইএন, তাই না? ইনপুট বা পি ইনপুট পাওয়ারও বলা হয়। ইনপুট পাওয়ার কত? চারশো মিলি ওয়াট। আচ্ছা, পি জিরো বা রিসিভ বা output power, received power, received পাওয়ারটা কি করতে হবে আমাদের, বের করতে হবে। আর এখানে টোটাল লস কত হবে বলেন তো? Total loss two point five গুণন টেন কিলোমিটার, তাহলে হচ্ছে পঁচিশ ডিবি। আচ্ছা, তাহলে আমরা একটা ফর্মুলা জানি যে ডিবি যেটা লস আর কি, বা ডিবি ইকুয়াল হচ্ছে ten ten log ten P I N P output. তাহলে এখানে পঁচিশ ten log ten P I N হচ্ছে চারশো মিলি পি আউট। তাহলে এটা যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে পি জিরো ইকুয়াল কত হবে বলেন তো? চারশো মিলি বাই হচ্ছে দশ, পঁচিশ বাই দশ। এই টেন লগ টেন কনভার্ট করলে এরকমই হয়। এটা যদি না বোঝেন তাহলে একটু দেখি। তাহলে এইখানে দশ পঁচিশ বাই দশ, এই পাশে হচ্ছে চারশো milli by P zero. Okay, তাহলে পি জিরো ইকুয়াল হচ্ছে, ক্যালকুলেশন যদি করি এখানে আসে one point two six five কি মিলি ওয়াট। এটা হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত উত্তর, যেটা চেয়েছে আর কি। এটা খুবই সহজ একটা ম্যাথ ছিল, আশা করি বুঝতে পারছেন। তো এটা যদি বোঝেন তাহলে আমরা পরবর্তী ম্যাথে জাম্প করি। আচ্ছা দেখেন এটা ট্রান্সফরমার একটা ম্যাথ দেওয়া আছে, ট্রান্সফরমার মেশিন পার্ট থেকে আছে। আচ্ছা একটি ডেল্টা স্টার ট্রান্সফরমার ওয়াই প্রান্তের ব্যালেন্স লোড যুক্ত আর কি। ট্রান্সফরমার ইনপুট কত ইলেভেন কেভি বা এগারো হাজার ভোল্টেজ এবং ওয়াই প্রান্তের ভোল্টেজ চারশো। প্রাইমারি কারেন্ট চার পাঁচ এম্পিয়ার হলে সেকেন্ডারি প্রান্তে কারেন্ট কত? আচ্ছা এই ধরনের যদি স্টার ডেল্টা ডেল্টা স্টার থাকে কনফিউশন লাগে অনেক সময় যে কোথায় রুট থ্রি দিব বা কী করব। তাহলে সহজে আপনারা একটা সাইড নোট করবেন, ডেল্টা স্টার ভ্যালুগুলো লিখবেন। ডেল্টা প্রান্তে কত আছে এগারো হাজার, এ প্রান্তে আছে চারশো। আচ্ছা এগুলা ভ্যালুগুলো কি আছে সব বলেন তো, লাইনে আছে তাই না? এটা ভ্যালুগুলো সব কি আছে লাইনে। ওকে, তাহলে ডেল্টাতে ভোল্টেজ আর ফেজ তো সমান তাই না, লাইন আর ফেজ ভোল্টেজ সমান আর কি। তাহলে এগারো হাজার আর স্টারে কত চারশো ভাগ রুট থ্রি। আচ্ছা এটা গেল ভোল্টেজের ফাংশন। এখন যদি কারেন্টের চিন্তা করি, প্রাইমারিতে কারেন্ট কত পাঁচ এম্পিয়ার, সেকেন্ডারিতে আমাদের বের করতে হবে I S equal what. তাহলে ডেল্টাতে এটা এটা এটাও তো লাইনে দেওয়া আছে তাই না, ভ্যালুগুলো লাইনে দেওয়া আছে। তাহলে আমরা এখানে ফেজ দরকার, তাহলে ডেল্টায় ফেজ কি হয় ফাইভ রুট থ্রি তাই না। তাহলে আমরা যে মোটামুটি জানলাম আর কি, ভ্যালুগুলো পাইলাম। তাহলে আমরা কি জানি এস ওয়ান মানে প্রাইমারি ইকুয়াল এস টু তাই না। তাহলে আমরা বলতে পারি I one তারপরে right V one, I two V two, মানে প্রাইমারি আর সেকেন্ডারি অংশে। তাহলে আমাদের দরকার কি I two, I two সমান সমান I one into V one divided V two. তাহলে I one কত ছিল আমাদের ফাইভ রুট থ্রি মাল্টিপ্লাই হচ্ছে ভি ওয়ান হচ্ছে এগারো হাজার আর ভি টু হচ্ছে আমাদের কত চারশো বাই রুট থ্রি। এটা যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে পাবো ওয়ান থ্রি সেভেন দশমিক পাঁচ অ্যাম্পিয়ার। তাহলে এটা I tour value পেলাম। আই I tour value পেলাম আর কি। তাহলে এটা হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত উত্তর। তাহলে সেকেন্ডারি প্রান্তে হচ্ছে এক তিন সাত দশমিক পাঁচ অ্যান্সার অ্যাম্পিয়ার, এটা হচ্ছে আমাদের অ্যান্সার। আচ্ছা, তাহলে সাত নম্বর ম্যাথটা দেখি। এখানে একটা দেখেন আর এবং এল একটা সার্কিট আছে, সেই সার্কিটে একটা ম্যাথ দেওয়া আছে আর এল সার্কিট। আর এল সার্কিটের ফ্রিকোয়েন্সি পঞ্চাশ হার্টজ, রেজিস্ট্যান্স বারো। তাহলে এফ পঞ্চাশ হার্টজ, আর কত বারো, ওকে, এল কত পঁচিশ মিলি হেনরি। পাওয়ার ফ্যাক্টর নির্ণয় করতে বলছি আর কি। তাহলে এক্সেল দেওয়া থাকলে, এল দেওয়া থাকলে আমরা এক্সেল বের করতে পারি। ফর্মুলা কি টু পাই এফ এল। তাহলে টু পাই এফ এর ভ্যালু হচ্ছে পঞ্চাশ, এল এর ভ্যালু হচ্ছে পঁচিশ মিলি। তাহলে ক্যালকুলেশন করলে এখানে আমরা পাবো হচ্ছে seven point eight five four ohm. আচ্ছা, তাহলে আমরা যদি ডায়াগ্রামটা ড্র করি তাহলে এরকম আমাদের ইম্পিডেন্স ডায়াগ্রাম, আর এখানে এক্স, এখানে হচ্ছে জেড, ওকে, আর এখানে হচ্ছে থিটা। তাহলে থিটা ইকুয়াল হচ্ছে টেন ইনভার্স কি বলেন তো, right, X by R. X এর ভ্যালু হচ্ছে টেন ইনভার্স এক্স এর ভ্যালু কত seven point eight five four, আর আর এর ভ্যালু হচ্ছে বারো। থিটা ইকুয়াল হচ্ছে তেত্রিশ দশমিক দুই শূন্য ডিগ্রি। পাওয়ার ফ্যাক্টর ইকুয়াল হচ্ছে কস তেত্রিশ দশমিক দুই শূন্য ডিগ্রি ইকুয়াল হচ্ছে zero point eight three seven, এটা হচ্ছে ল্যাগিং। এটা হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত উত্তর আর কি। আশা করি বুঝতে পারছেন, খুবই সিম্পল একটা ম্যাথ ছিল। আচ্ছা, আট নম্বর বলা আছে একটি এএম সিগন্যালের এক্স টি দশ কস একশো পাই প্লাস সাইন তিনশো পাই টি, তাহলে ডিজিটাল সিগন্যাল প্রসেসিংয়ের জন্য স্যাম্পলিং ফ্রিকোয়েন্সি কত? তো এখানে যেহেতু সিগন্যাল একটা একটা সিগন্যাল হলে যেটা সর্বোচ্চ ফ্রিকোয়েন্সি থাকে সেটা নিয়ে আমরা কাজ করি আর কি। এখানেই তো সর্বোচ্চ, এটা হচ্ছে তিনশো, এটা হচ্ছে একশো। তাহলে maximum frequency F M equal হচ্ছে কি বলেন তো, ম্যাক্সিমাম Frequency of the signal, মানে সিগন্যালের ম্যাক্সিমাম ফ্রিকোয়েন্সি কত? তিনশো পাই বাই টু পাই, দেড়শো হার্টজ। ওকে, এখন আমাদের দরকার কি? Nyquist, Nyquist frequency of the signal F N Q equal হচ্ছে টু ইন্টু এফ এম। তাহলে টু ইন্টু এফ এর ভ্যালু হচ্ছে দেড়শো হচ্ছে তিনশো হার্টজ। ওকে, এখন নাইকুইস্ট ফ্রিকোয়েন্সি পেলাম। আমাদের এখন কি স্যাম্পলিং ফ্রিকোয়েন্সি দরকার, তাই না? এখানে তো কোনো বলা নাই যে স্যাম্পলিং ফ্রিকোয়েন্সি কত গুণ হবে বা কী হবে। তাহলে এরকম যদি বলা না থাকে, আমরা জানি স্যাম্পলিং ফ্রিকোয়েন্সি ইকুয়াল মানে এফ এস আর কি, sampling frequency F S equal কি হচ্ছে এফ এন কিউ, তিনশো হার্টজ। এটা হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত স্যাম্পলিং ফ্রিকোয়েন্সি আর কি। আজকে এ পর্যন্তই। আপনি যদি আমাদের সাথে নিয়মিত চাকরির প্রস্তুতি নিতে চান তাহলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং নতুন ভিডিও পেতে বেল আইকনটি চাপুন। পরবর্তী ভিডিওতে দেখা হবে ইনশাল্লাহ। আজকের মতো বিদায় নিচ্ছি। চেষ্টা চালিয়ে যান, সফল হবেন ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।